আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতায় স্থানীয় সরকার বিভাগের অধীনে দেশের বিভিন্ন পৌরসভায় ৮৯৭টি শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন পদের জন্য আগ্রহী ও যোগ্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করেছেন স্থানীয় সরকার বিভাগ। অনলাইনে আবেদন শুরু হয়েছে ২০শে নভেম্বর থেকে। এর আগে গতকাল স্থানীয় সরকার বিভাগের অধীন জেলা পরিষদের নবম এবং দশম গ্রেডের ৯৩টি পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। উল্লেখযোগ্য পদ ও পদসংখ্যা: পৌর নির্বাহী কর্মকর্তা প্রথম শ্রেণী, এখানে পদসংখ্যা হচ্ছে ২৬টি এবং গ্রেড হচ্ছে নবম গ্রেড। তারপর হচ্ছে হিসাব রক্ষক কর্মকর্তা হচ্ছে গিয়ে ৩১ জন, এটা গ্রেড হচ্ছে নবম গ্রেড। তারপর সহকারী প্রকৌশল সিভিল, এটা হচ্ছে গিয়ে ৮৪ জন, গ্রেড হচ্ছে নবম গ্রেড। মেডিকেল অফিসার, এটা পদসংখ্যা হচ্ছে ১৭৭টি এবং নবম গ্রেড। শহর পরিকল্পনাবিদ হচ্ছে ১৬৮টি, তারপর এটা গ্রেড হচ্ছে গিয়ে নবম। সমাজ উন্নয়ন কর্মকর্তা হচ্ছে গিয়ে ৫৭ জন, গ্রেড হচ্ছে নবম গ্রেড। উপসহকারী প্রকৌশল সিভিল, এটা হচ্ছে ৭৭ জন, দশম গ্রেড। উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, এটা হচ্ছে ১২২টি, দশম গ্রেড। তারপর হচ্ছে গিয়ে উপসহকারী প্রকৌশল যান্ত্রিক, এটার পদসংখ্যা হচ্ছে গিয়ে ৮১টি এবং দশম গ্রেড। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণীর পদসংখ্যা হচ্ছে ২০টি, এটা গ্রেড হচ্ছে দশম গ্রেড। তারপর প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে গিয়ে প্রথম শ্রেণীর, জনসংখ্যা হচ্ছে গিয়ে ৪৫টি এবং গ্রেড হচ্ছে ১২তম। তারপর প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, জনসংখ্যা হচ্ছে গিয়ে ৯ জন এবং গ্রেড হচ্ছে ১৩তম। এবং আবেদনের বয়স সীমা হচ্ছে ১/১১/২০২৫ তারিখ হিসাবে আবেদনকারীর প্রার্থীর বয়স ধরা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সনদ গ্রহণযোগ্য। আবেদন প্রক্রিয়া হচ্ছে কি, আবেদনের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। আর আবেদন ফি হচ্ছে ১ থেকে ১০ নম্বর পদের জন্য ফি হচ্ছে ২২৩ টাকা এবং ১১ নম্বর পদের জন্য ১৬৮ টাকা এবং ১২ নম্বর পদের জন্য ফি হচ্ছে ১১২ টাকা। তো সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর নাগরিকদের জন্য আবেদন ফি ৫০ টাকা। আবেদনের সময়সীমা আমরা একটু দেখে নেব। অনলাইনে আবেদন শুরু হয়েছে ২০শে নভেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদন জমা দানের শেষ দিন হচ্ছে গিয়ে ১৫ই ডিসেম্বর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন ফি জমা দানের শেষ সময় হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার ৭২ ঘন্টার মধ্যে আবেদনের ফি জমা দিতে হবে অনলাইন টেলিটকের মাধ্যমে। পরীক্ষার জন্য পরীক্ষার তারিখ, সময় ও স্থান যোগ্য প্রার্থীদের মোবাইল ফোনে এসএমএস এর মাধ্যমে এবং স্থানীয় সরকার বিভাগের ওয়েবসাইটে জানানো হবে। তো এই নিয়োগে যারা আবেদন করতে চান, আবেদন করে নেবেন। ধন্যবাদ।